স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে আবাস যোজনা প্রকল্পে মঙ্গলবার থেকেই উপভোক্তারা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ও টালা থানার ওসির জামিনের প্রতিবাদে গতকাল ফের পথে নামে নানা সংগঠন। আধার কার্ডের তথ্য অনলাইনে বিনামূল্যে আপডেট করার মেয়াদ কেন্দ্রীয় সরকার ফের বাড়িয়েছে। আপ কামরূপ এক্সপ্রেসের ইঞ্জিনের প্যান্টোগ্রাফ ভেঙে যাওয়ায় গতরাতে বর্ধমান মেন লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। মেরামতির কাজ চলায় আজ ও আগামীকাল বর্ধমান কড লাইনের বেশ কিছু ট্রেন বাতিল ও সময়সূচির পরিবর্তন। গলফগ্রিনে আইএসএল ফুটবলের রুদ্ধশ্বাস ম্যাচে 3-2 গোলে কেরালা ব্লাস্টার্সকে হারালো মোহনবাগান সুপার জায়ান্ট। মহিলার কাটামুন্ডু উদ্ধারের ঘটনায় ধৃতকে আজ আদালতে পেশ। আইএসএল ফুটবলের রুদ্ধশ্বাস ম্যাচে 3-2 গোলে কেরালা ব্লাস্টার্সকে হারালো মোহনবাগান সুপার জায়ান্ট। আইএসএল ফুটবলের রুদ্ধশ্বাস ম্যাচে 3-2 গোলে কেরালা ব্লাস্টার্সকে হারালো মোহনবাগান সুপার জায়ান্ট। আবাস যোজনা প্রকল্পের উপভোক্তারা মঙ্গলবার থেকেই নিজেদের অ্যাকাউন্টে টাকা পাবেন। ওই দিন বিকেলে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে টাকা পাঠানোর কাজ শুরু হবে। বাংলার বাড়ি নামে এই প্রকল্পে 12 লক্ষ উপভোক্তার কাছে প্রথম কিস্তির টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকেই ওই টাকা দেওয়া হবে বলে নবান্নে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। সাম্প্রতিক ট্যাব কেলেঙ্কারির কথা মাথায় রেখে বিশেষ সতর্কতা নেওয়া হচ্ছে। আধারের ইউনিক কোড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত না থাকলে উপভোক্তা কিস্তির টাকা পাবেন না। সে কারণে গ্রামে গ্রামে বিশেষ শিবির খুলে আবাসের তালিকায় নাম থাকা উপভোক্তাদের বায়োমেট্রিক তথ্য নথিভুক্ত করা হচ্ছে। এছাড়া আবাসের তালিকা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেজন্য রাজ্য সরকার প্রত্যেক উপভোক্তাকে একটি করে অনন্য পরিচয়পত্র দেওয়ারও পরিকল্পনা নিয়েছে। আবাস প্রাপকদের চূড়ান্ত তালিকা প্রত্যেক ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকদের দপ্তরে টাঙিয়ে রাখা হবে। বাংলা আবাস যোজনা নিয়ে গ্রাম সভার বৈঠক চলাকালীন কোচবিহারের দিনহাটায় ওখরাবাড়ি গ্রাম পঞ্চায়েতে চেয়ার টেবিল ভাঙচুরের অভিযোগ উঠেছে। গ্রাম পঞ্চায়েত অফিসে আটকে রাখা হয় দিনহাটা ১ নম্বর ব্লকের আধিকারিকদের। স্থানীয়দের অভিযোগ, আবাস যোজনায় অনেক যোগ্য ব্যক্তি ঘর পাননি, অথচ অযোগ্যদের নাম তালিকায় রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিরাট পুলিশ বাহিনী সেখানে যায়, আধিকারিকদের উদ্ধার করে বের করে আনা হয়। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের জামিনের প্রতিবাদে শহরের বিভিন্ন এলাকায় গতকাল ফের পথে নামেন নানা সংগঠন। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নিজাম প্যালেসের সামনে সকালে বিক্ষোভ দেখানো হয়। পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিল ঠেকাতে গেলে শুরু হয় ধস্তাধস্তি, পথেই বসে পড়েন কংগ্রেস কর্মী সমর্থকরা। 90 দিনেও কেন্দ্রীয় এজেন্সি চার্জশিট কেন দিতে পারল না, সেই প্রশ্ন তোলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
Setting, central government and state গভর্নমেন্টের সেটিং, ফুললি নেক্সাস। এ যে ভাজপা, তার মানে বিজেপি এবং তৃণমূলের যে লড়াই দেখেন, এটা নাটক, এটা ফুললি ড্রামা। এটা যে আমার সরকারকে ক্রাইসিসে তুমি দেখো, তোমার ক্রাইসিসে আমি দেখব। সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যান্ড স্টেট গভর্নমেন্টের যে নেক্সাস, যে অশুভ সন্ধি, তারই পরিণতি আজকে 3 মাস পরেও সিবিআই কোনো চার্জশিট দিতে পারলো না, একের পর এক খালাস হয়ে গেছে।
বিচারের নামে প্রহসনের অভিযোগ তুলে বাম ছাত্র সংগঠন এসএফআই গতকাল কলেজ স্ট্রিটে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে। প্রয়োজনে বিচারের দাবিতে রাজপথ স্তব্ধ করে দেওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয় এসএফআই এর পক্ষ থেকে। সল্টলেকের করুণাময়ী থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করে এসইউসিআই। এই ঘটনায় শাসক এবং বিজেপির আতাত রয়েছে বলে তাদের অভিযোগ। ন্যায় বিচারের দাবিতে গতকাল ফের পথে নামে West Bengal junior doctors front এবং অভয়া মঞ্চের প্রতিবাদীরা। সামিল হন অভয়ার বাবা মা। অভয়ার বাবা বলেন,
যেখানে যেখানে আন্দোলন হবে এখন অ্যাটেন্ড করবো সব। রাস্তাই একমাত্র আমাদের রাস্তা। সিবিআই দেওয়া উচিত ছিল, দেয়নি, তার জন্য আজকে প্লাকার্ড বেরিয়েছে, সেটিংস এর প্লাকার্ড বেরিয়ে গেছে অটোমেটিক। কারণই এটা। আমরা চেষ্টা করছি আন্দোলন জোরদার করে বিচার ছিনিয়ে আনা।
এদিকে রানী রাসমণি রোডে গতকাল চিকিৎসকদের জমায়েতকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ডাক্তারদের কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। দুপক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ বচসা ও ধস্তাধস্তিও চলে। আগেই জানানো হয়েছে, 90 দিনের মধ্যে চার্জশিট জমা দিতে না পারায় শুক্রবার শিয়ালদা আদালত তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে ধৃত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে জামিন দেয়। অভিজিৎ মণ্ডল মুক্তি পান, তবে সন্দীপের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলা থাকায় তিনি জেল থেকে ছাড়া পাননি। কলকাতার আইন বিশ্ববিদ্যালয় National University of Juridical Sciences National Assessment and Accreditation Council ন্যাকের মূল্যায়নে A+ grade পেয়েছে। রাজ্য সরকারের সহায়তাপ্রাপ্ত এই বিশ্ববিদ্যালয়ের সাফল্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি জানান, 2018 সালে আইন সংশোধনের মাধ্যমে রাজ্য সরকার এই প্রতিষ্ঠানের ছাত্রদের 5% টিউশন ফি মকুব করেছে। অন্যান্য অনেক কাজের মধ্যে বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি সায়েন্স স্টাডিজ পাঠ্যক্রম শুরু করেছে। এছাড়াও কেমব্রিজ বিশ্ববিদ্যালয় ও লন্ডনের কিংস কলেজের সঙ্গেও গাঁটছড়া বেঁধেছে। ন্যাকের মূল্যায়নে এ বিষয়টিকেও গুরুত্ব দেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আধার কার্ডের তথ্য অনলাইনে বিনামূল্যে আপডেট করার মেয়াদ ফের বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। সামাজিক মাধ্যমে গতকাল এ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে আধার নিয়ন্ত্রক সংস্থা ইউআইডিএআই। নির্দেশিকা অনুযায়ী 2025-এর 14 জুন পর্যন্ত এই সুবিধা মিলবে। উল্লেখ্য, চলতি বছরের 14 জুন নিখরচায় আধার কার্ডের অনলাইন আপডেটের শেষ তারিখ ধার্য করেছিল কর্তৃপক্ষ। পরে তা দু দফায় বাড়ানো হয়। আপ কামরূপ এক্সপ্রেসের ইঞ্জিনের প্যান্টোগ্রাফ ভেঙে যাওয়ায় গতকাল রাতে ব্যান্ডেল স্টেশনের আগে বিপত্তি ঘটে। এই ঘটনার জেরে হাওড়া ডিভিশনের বর্ধমান লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। ভাঙা প্যান্টোগ্রাফের অংশ ডাউন লাইনের ওপর পড়ায় একের পর এক ট্রেন দাঁড়িয়ে পড়ে। এদিকে বর্ধমান কর্ড লাইনে মেরামতির কাজ চলার জন্য আগামীকাল পর্যন্ত ট্রেন চলাচল কিছুটা ব্যাহত হবে বলে পূর্ব রেল সূত্রে জানানো হয়েছে। বেশ কিছু মেইল, এক্সপ্রেস ও সুপারফাস্ট ট্রেনের যাত্রারও সময়সূচির পরিবর্তন করা হয়েছে। এর পাশাপাশি বেশ কয়েকটি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে বলে পূর্ব রেল সূত্রে জানানো হয়েছে। কলকাতা মেট্রোর নোয়াপাড়া থেকে জয়হিন্দ বা বিমানবন্দর পর্যন্ত লাইনে গতকাল ট্রায়াল রান হয়েছে। মেট্রোর নির্মাণ বিভাগের চিফ ইঞ্জিনিয়ার দাবিন্দর কুমার সহ শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। রেলপথটি মেট্রো চলাচলের ক্ষেত্রে সুরক্ষিত কিনা তা 6 কিলোমিটারের ওপর যাত্রাপথে খতিয়ে দেখা হয়। কাজ শেষ হয়ে গেলে বিমানবন্দর পর্যন্ত যোগাযোগ ব্যবস্থাকে আধুনিক করে তোলা সম্ভব হবে। সেক্ষেত্রে Noapara metro station blue line এবং ইয়েলো লাইনের মধ্যে সংযোগকারী পয়েন্ট হিসেবে কাজ করবে। গলফগ্রিনের গ্রাহামস রোড থেকে মহিলার কাটামুন্ডু উদ্ধার হওয়া সংক্রান্ত চাঞ্চল্যকর ঘটনায় ধৃত আতিউর নস্করকে আজ আদালতে পেশ করা হবে। গতকাল তাকে সঙ্গে নিয়ে পুলিশ রিজেন্ট পার্ক এলাকায় তল্লাশি চালিয়ে একটি বাড়ির পিছন থেকে মৃতার দেহের বাকি দেহাংশ উদ্ধার করে। রাতে তাকে অকুস্থলে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। জানা গিয়েছে, মৃতার নাম খাতিজা বিবি। তার সঙ্গে ধৃত আতিউরের প্রেমের সম্পর্ক ছিল। ধৃত সম্পর্কের দিক থেকে মৃতার জামাইবাবু। সম্প্রতি দুজনের সম্পর্কে চিড় ধরেছিল বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার আতিউর মৃতাকে খেতে ডাকে, তারপর ফোন না ধরতে চাওয়া নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। কিছুক্ষণ পর আতিউর খাতিজাকে গলা টিপে হত্যা করে তার দেহাংশ টুকরো টুকরো করে। পরে মুন্ডটি গলফ গ্রিনে একটি জঞ্জাল স্তূপে ফেলে পালিয়ে যায়। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে পুলিশ ওই মহিলার পরিচয় জানতে পারে। সাক্ষীরা জানান, ওই মহিলা পেশায় পরিচারিকা, তাকে এক পুরুষ সঙ্গীর সঙ্গে প্রায়শই ঘুরতে দেখা যেত। সেই সূত্র ধরে তদন্ত চালিয়ে পুলিশ পেশায় রংমিস্ত্রি আতিউরের সন্ধান পায়। পুলিশ অবশ্য এখনও দেহাংশ টুকরো করার কাজে ব্যবহার করা ধারালো অস্ত্রের খোঁজ পায়নি। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের তরুণী এক চিকিৎসকের রহস্য মৃত্যুতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের অনুমান, পৌলমী বিজয়পুরী নামের বছর 30-এর ওই চিকিৎসক গত শুক্রবার সকালে কান্দিতে নিজের বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি তার বিয়ের সম্বন্ধ ঠিক করা হয়েছিল, তা নিয়েই পরিবারের সঙ্গে মনোমালিন্য চলছিল। তা থেকেই এই ঘটনা বলে অনুমান করা হচ্ছে। আসানসোলে পুলিশ ও এসটিএফ যৌথ অভিযান চালিয়ে এক অস্ত্র পাচারকারীকে গ্রেপ্তার করেছে। বিহারের বাসিন্দা আরিফ নামে ওই অস্ত্র পাচারকারীর কাছ থেকে 3টি সেমি অটোমেটিক পিস্তল ও 6টি খালি পিস্তলের ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। কলকাতা ও আশপাশের অপরাধীদের কাছে এই বেআইনি অস্ত্রগুলি সে বিক্রি করতে আসছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট 3-2 গোলে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে দিয়েছে। মোহনবাগানের পক্ষে ম্যাকলারেন, কামিংস, আলবার্তো গোল করেন। কেরালা ব্লাস্টার্সের জিমেনেজ ও দ্রিনচিচ গোল করেন। মোহনবাগান 11 ম্যাচে 26 পয়েন্ট নিয়ে ফের লিগ শীর্ষে উঠে এসেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। রাজ্যে আবাস যোজনা প্রকল্পে আগামী মঙ্গলবার থেকেই উপভোক্তারা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ও টালা থানার ওসির জামিনের প্রতিবাদে ফের পথে নেমেছে নানা সংগঠন। আইএসএল ফুটবলের রুদ্ধশ্বাস ম্যাচে 3-2 গোলে কেরালা ব্লাস্টার্সকে হারালো মোহনবাগান সুপার জায়ান্ট। স্থানীয় সংবাদ শেষ হল।